কে আবার ফোন করলো এই সময়? হ্যালো,
এই আমি কিডন্যাপার, আমি তোর বউকে কিডন্যাপ করেছি।
হ্যালো, thank you.
আরে হাট, কিসের thank you? 10 লাখ টাকা নিয়ে আয়, তারপরে তোর বউকে নিয়ে যা।
আরে তুই কোথাও শুনছস যে বউ কিডন্যাপ হইলে কেউ টাকা দিয়ে ছাড়ায়?
হ্যাঁ, না তো।
আরে ওইসব তুই বাদ দে। আচ্ছা তুই আমার বউয়ের চেহারা দেখছস? হ্যাঁ, আচ্ছা তা ওই চেহারা যদি তোর বউ থাকতো তুই কি চেহারা দিয়ে ছাড়াইতে যাইতিস? তুই তুই যাইতিস?
হুম হুম না না না।
তাহলে তুই কি হিসেবে আমার টাকা দিয়ে ছাড়াইতে কস? আমি কি কাইলা বোধাই পাইছস আমার? রাখেন, thank you.
হ্যাঁ, welcome welcome welcome.